আমরা গত ক্লাসে সমান্তর ধারার যে প্রাথমিক যে ধারণাটা, যে ধারাটা কিভাবে দাঁড় করানো মানে হয়েছে আর কি, এই ধারণাটা, যেমন ক্রম, তারপর হচ্ছে অনুক্রম, তারপরে ধারা এবং সসীম ধারা, অসীম ধারা, সমান্তর এবং গুণোত্তর, অর্থাৎ ধারার সম্বন্ধে আমরা প্রাথমিক আলোচনাটা করছি। আজ আমরা অনুক্রম বা ধারার এনতম পদ বা সাধারণ পদ কিভাবে নির্ণয় করা যায় সেটা শিখব। প্রথমে হচ্ছে আমরা দেখি অনুক্রমের সাধারণ পদ। যেমন আমরা গত ক্লাসে যেটা আলোচনা করলাম যে অনুক্রমটা দুই ধরনের হতে পারে, একটা হলো সমান্তর আর একটা হলো গুণোত্তর। এখন সমান্তর, আমরা যেহেতু সমান্তর ধারা নিয়ে আলোচনা করতেছি, তাই সেহেতু আজকে আমাদের আলোচ্য বিষয় হবে সমান্তর ধারার সাধারণ পদ বা এনতম পদ কিভাবে নির্ণয় করা যায়। এখন আমরা অনুক্রমে অবলিক সমান্তর ধারার সাধারণ পদ নির্ণয়। এই সাধারণ পদটাকে আমরা বলবো হচ্ছে এনতম পদ, অর্থাৎ এন তম পদ আজকে আমরা নির্ণয় করা শিখব। প্রথমে আমরা একটা সমান্তর অনুক্রম লিখে ফেলি, যেমন 3 6 9 12 15। এটা হচ্ছে সমান্তর অনুক্রম। আমরা এখানে যোগ চিহ্ন দিলাম, ধারা বের করলাম। এখন এটার আমরা কি করব, এনতম পদ বের করব বা সাধারণ পদ নির্ণয় করব। আমরা এখানে প্রথমে খেয়াল করি, এখানে প্রথম পদকে আমরা এ দ্বারা বুঝি। এ সমান সমান হচ্ছে 3, তারপরে হচ্ছে সাধারণ অন্তর, এটাকে আমরা বুঝাবো ডি দিয়ে। সাধারণ অন্তরকে আমরা যদি ডি দিয়ে বুঝাই, সেক্ষেত্রে হবে দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ সমান তৃতীয় পদ বিয়োগ দ্বিতীয় পদ সমান চতুর্থ পদ। আমাদের দেখি পদ কয়টা আছে, 1 2 3 4 5টা। চতুর্থ পদ বিয়োগ তৃতীয় পদ, আর পঞ্চম পদ বিয়োগ চতুর্থ পদ। এই বিষয়টার মানে কি, পরপর যে দুটি করে পদ আছে, পরপর কি আছে দুটি পদ, এই পদের পার্থক্য, পদদ্বয়ের পার্থক্য, তারপরে হচ্ছে এই পদ দুটির পার্থক্য, পরপর দুটি পদ, এই পদ দুটির পার্থক্য আর এই পদ দুটির পার্থক্য। প্রতি ক্ষেত্রে এই পার্থক্যগুলো কি হতে হবে, সমান হতে হবে। যদি এই পার্থক্যগুলো বা বিয়োগফলগুলো সমান হয়, সেক্ষেত্রে আমরা এটাকে কি বলতে পারবো, সমান্তর ধারা বলতে পারবো। তবে আমরা দেখি যে এখানে ব্যাপারটা কি দাঁড়ালো, দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ, আর দ্বিতীয় পদ 6 বিয়োগ প্রথম পদ আসছে 3, তৃতীয় পদ বিয়োগ দ্বিতীয় পদ, তৃতীয় পদ হচ্ছে 9, দ্বিতীয় পদ 6 বিয়োগফল 3, চতুর্থ পদ বিয়োগ তৃতীয় পদ, চতুর্থ পদ হচ্ছে 12 সমান সমান 3, পঞ্চম পদ চতুর্থ পদ, পঞ্চম পদ হচ্ছে 15 বিয়োগ 12 সমান সমান 3। এখানে দেখা গেল প্রতি ক্ষেত্রে পার্থক্য হচ্ছে 3, তো সাধারণ অন্তর হচ্ছে 3। আমরা প্রথম পদ পেলাম, সাধারণ অন্তর পেলাম। এখন আমরা নির্ণয় করব সাধারণ পদ। আমরা এখন সাধারণ পদ নির্ণয় করব। এখন আমরা দেখি প্রথম পদ হচ্ছে কত, 3। এখন আমরা একটা বিষয় খেয়াল করি, পরপর দুটি পদের পার্থক্য অর্থাৎ সাধারণ অন্তর হচ্ছে 3, আমরা এখানে 3 লিখব।
এই 3 কিন্তু প্রথম পদে 3 না, এই 3 হচ্ছে সাধারণ অন্তরের 3। আচ্ছা, প্রথম পদ, প্রথমকে যদি আমরা সাংখ্যিক মান দ্বারা প্রকাশ করি, আমরা লিখব কত? 1, প্রথম অর্থাৎ 1, প্রথম 1। এখন একটা বিষয় খেয়াল করি যে 3 3 পার্থক্য নাই, অর্থাৎ 3কে 1 দিয়ে গুণ করলে 3 আসবে। এখন হচ্ছে দ্বিতীয় পদ, পার্থক্য কত? 3, আমরা 3 লিখলাম। দ্বিতীয় পদ, দ্বিতীয় অর্থাৎ 2, 2 আমাদের কত হলো? সরি, দ্বিতীয় পদ হচ্ছে আমাদের 6 সমান। আচ্ছা, এখন আমরা কি করব? পার্থক্য কত? 3, আমরা 3 লিখলাম। আর দ্বিতীয় পদ হচ্ছে সাংখ্যিক কত? 2, আমরা দ্বিতীয় পদ 2 লিখলাম। তা আমাদের কত হলো? 3 দুগুণা 6 মিলে গেল। আর তৃতীয় পদ, তৃতীয় পদ কত? 9 সমান আমাদের পার্থক্য 3, তৃতীয় পদ সাংখ্যিকভাবে লিখলে হয় 3, 3 3 গুণ 3 3 গুণ করলে 9। এইভাবে আমরা যদি পদগুলো বের করতে থাকি, চতুর্থ পদ হচ্ছে 12, আমাদের সাধারণত 3 আর চতুর্থ অর্থাৎ 4, 12। এখন একটা বিষয় খেয়াল করি, এইখানে হলো প্রতি ক্ষেত্রে আমরা সাধারণ অন্তরটা লিখতেছি, প্রতি ক্ষেত্রে কি লিখতেছি? সাধারণ অন্তর লিখতেছি কত? সেটা হলো 3 আর 1, প্রথম পদ হলে 1, দ্বিতীয় পদ হলে 2, তৃতীয় পদ হলে 3, চতুর্থ পদ হলে 4। তাহলে বিষয়টা কি দাঁড়ালো? এই যে আমরা 1 2 3 4 এগুলো লিখলাম, এটা হচ্ছে যততম পদ তত হচ্ছে। এখন যদি আমরা লিখি সাধারণ পদ অর্থাৎ এনতম পদ, এখন একটা বিষয় খেয়াল করি, প্রতি ক্ষেত্রে তো আমাদের এই যে সংখ্যাগুলো আমরা মিলল, সাধারণ অন্তর আমরা 3 লিখছি, তাহলে এখানে 3 হবে। আর আরেকটা বিষয় যে যততম পদ তত সাংখ্যিক মান, প্রথম পদ 1, দ্বিতীয় পদ 2, তৃতীয় পদ 3, চতুর্থ পদ 4, তো সুতরাং এনতম পদ এন।
সমান সমান 3n। আমরা এনতম পদ পেয়ে গেলাম, অর্থাৎ সাধারণ পদটা পেয়ে গেলাম কত? 3n। এখন দেখি আমাদের এই 15 কত নম্বর পদ? 1 2 3 4 5, 5 নম্বর পদ। আমরা এন এর জায়গায় যদি 5 লিখি, অর্থাৎ 3n, এখানে এন এর জায়গায় লিখলাম 5, তা সুতরাং আসলো 15 আমাদের চলে আসছে। আর এইভাবে যদি আমরা এই ধারাটাকে আরো সংখ্যা লিখতে থাকি বা পদ লিখতে থাকি, সেক্ষেত্রে যততম পদ আমরা বের করতে চাবো আমরা জাস্ট এন এর জায়গায় তত বসাবো। ধরে নিচ্ছি যে এই ধারারই আমরা দশম পদ নির্ণয় করব। কত পদ? দশম পদ। সেক্ষেত্রে আমরা এন এর জায়গায় বসাবো 10, এন এর জায়গায় কত বসাবো? 10, আসবে আমাদের 30, আমাদের দশম পদ চলে আসলো। এইভাবে আমরা এই ধারার যে কোনো পদই নির্ণয় করতে পারবো এই যে এনতম পদ বা সাধারণ পদের ধারণা ব্যবহার করে। আমরা বিষয়টি ভালো করে বোঝার জন্য আরেকটা উদাহরণ নিয়ে আলোচনা করি। আমাদের এই হচ্ছে আমাদের আরেকটি সমান্তর। এখন এই ধারাটারও আমরা সাধারণ পদ নির্ণয় করব পূর্বের ধারণা ব্যবহার করে। প্রথম গাণিতিক ক্যালকুলেশনটা আমরা যেভাবে করছি সেই ধারণা ব্যবহার করে এই ধারা সাধারণ পদ নির্ণয় করব। এখন এখানে প্রথম পদ এর সমান সমান 4, সাধারণ অন্তর ডি। আমরা গত এর আগে যে ম্যাথটা করলাম সেখানে কি করলাম, দ্বিতীয় পদকে প্রথম পদ সাথে বিয়োগ, এইভাবে আমরা পরপর দ্বিতীয় পদের বিয়োগ করছি। সুতরাং কি হয়েছে, 25 বিয়োগ 18, 18 বিয়োগ 11, আর হচ্ছে 11 বিয়োগ 4। এখন এটা যদি আমরা খেয়াল করি প্রতি ক্ষেত্রে আসতেছে কিন্তু 7, প্রতি ক্ষেত্রে কি আসতেছে 7, তাহলে ডি এর মান হচ্ছে 7 বা সাধারণ অন্তর হচ্ছে 7। এখন আমরা প্রথম পদ প্রথম পদ হচ্ছে 4। এটা এখন আমরা কিভাবে মেলানোর চেষ্টা করব, একদম ঠিক আগের অঙ্কটার মধ্যে। যেমন আমাদের সাধারণ অন্তর্গত 7, আমরা এখানে 7 লিখলাম। প্রথম পদ হচ্ছে 1, 1 লিখলাম। এখানে 7 আর 1 গুণ করলে হচ্ছে 7, কিন্তু আমাদের আছে 4। আমাদের কি আছে 4। তো আমাদের এখানে যদি আমরা মিলাতে চাই 4, এখানে আমাদের 3 বিয়োগ করলে 4 মিলেছে, 4। প্রথম পদ মিলল। এবার দ্বিতীয় পদ, এবার দ্বিতীয় পদ, দ্বিতীয় পদ কত? 11, অর্থাৎ 11 লিখলাম। আমাদের সাধারণ অন্তর্গত 7, এখানে দ্বিতীয় পদ অর্থাৎ লিখব 2, 7 দুগুণা কত? 14, 14 থেকে 3 বিয়োগ করলে হয় 11। এখন হচ্ছে আমাদের তৃতীয় পদ। এখন তো মনে হয় বিষয়টা অনেকটাই বোঝা যাচ্ছে যে এই যে ধারাবাহিকতা বা এই যে একটা, এটা একটা প্যাটার্নও বলা যায়, কারণ নির্দিষ্ট একটা নিয়ম মেনে কিন্তু কাজটা হচ্ছে এবং এখানে একটা কিন্তু সুন্দর একটা প্যাটার্নও পাওয়া যাচ্ছে। তা তৃতীয় পদ হচ্ছে 18, পার্থক্য কত? 7, তৃতীয় পদ অর্থাৎ 3, 21, 3 বিয়োগ করলাম কত হলো? 18 হলো। তৃতীয় পদ মিলল। এবার হলো চতুর্থ পদ, চতুর্থ পদ হচ্ছে কত? 25, পার্থক্য 7, চতুর্থ পদ মানে হচ্ছে 4, আমরা 4 লিখলাম। আর 28, 28 থেকে 3 বিয়োগ করলে এখন তো কোনো প্যাটার্নটা পরিষ্কার, পরিষ্কার কি? প্রতি ক্ষেত্রে -3, প্রতি ক্ষেত্রে -3। আমরা যে চারটা পদ দাঁড় করাইলাম, চারটা পদেরই কিন্তু আমরা এই যে এখানে যে মিলানো হয়েছে এখানে কিন্তু -3 আছে। আর এই যে পার্থক্যটা 7 7 7 7, এটা হলো 7 পার্থক্য আর -3। আর 1 2 3 4 কেন আসছে? 1 আসছে প্রথম পদ, 2 আসছে দ্বিতীয় পদ, 3 তৃতীয় পদ, 4 চতুর্থ পদের জন্য। তা সুতরাং এখন যদি আমরা n তম পদ লিখি, এখানে কি প্রতি ক্ষেত্রে 7 আছে, 7 লিখব। যততম পদ তত সংখ্যা হয়, তা সেইভাবে n তম পদ হবে n, আর প্রতি ক্ষেত্রে -3 আছে। তা সুতরাং হলো 7n - 3 আমাদের n তম পদ। আমাদের n তম পদ চলে আসলো 7n - 3। এখন এখানে যদি এখন এন এর স্থলে আমরা ক্রমান্বয়ে 1 2 3 4 5 বসাতে থাকি, তাহলে একটি একটি করে এই ধারাটির পদগুলো পাবো। যেমন এখানে আমাদের চারটা পদ আছে, ধরে নিচ্ছি যে এটা একটা অসীম ধারা এবং আমরা 100তম পদ বের করব। কতম পদ? 100তম। সাপোজ আমরা বের করব হচ্ছে 100তম পদ। 100তম পদ আমরা কিভাবে বের করব? এখানে আমাদের এই যে এন আছে, এন এর স্থলে আমরা কত কত বসাবো? 100 বসাবো। 7 into 100 3 6 6 9 7। তাহলে 100তম পদ কত হলো? 697। আমরা সাধারণ পদের ধারণা ব্যবহার করে এই ধারা যে কোনো পদ এইভাবে আমরা নির্ণয় করতে পারবো। তো এই হচ্ছে গেল আমাদের যে এই ধরনের একটা ধারা থাকলে কিভাবে আমরা তার সাধারণ পথ নির্ণয় করতে পারি। এখন আমরা যে কোনো সমান্তর ধারার জন্য একটা সাধারণ পথ নির্ণয়ের ফরম্যাট বা সূত্র নির্ণয় করার চেষ্টা করি। আমরা কি বের করবো এখন? যে কোনো একটা সমান্তর ধারার সাধারণ পথ, যেহেতু যে কোনো, সুতরাং প্রথম পদে এ প্লাস ডি, দ্বিতীয় পদ A plus 2D, A plus 3D। আমাদের ধারাটা হচ্ছে A, A plus D, A plus 2D, A plus 3D। এখানে প্রথম পদ হচ্ছে এ আর সাধারণ অন্তর সমান সমান দ্বিতীয় পদ থেকে যদি প্রথম পদ বিয়োগ করি, অর্থাৎ এ প্লাস ডি থেকে ডি বিয়োগ করলাম, দ্বিতীয় পদ থেকে তৃতীয় পদ এ প্লাস 2D থেকে ডি, তৃতীয় পদ থেকে দ্বিতীয় পদ। আচ্ছা, দ্বিতীয় আমরা এখানে কি করছি, দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বিয়োগ করছি, দ্বিতীয় পদ থেকে, তবে তৃতীয় পদ থেকে দ্বিতীয় পদ, A plus D A plus, তারপর আমরা কি করলাম, চতুর্থ পদ থেকে তৃতীয় পদ বিয়োগ করলাম। এখন দেখি বিয়োগফলগুলো কি হয়। এ প্লাস ডি বিয়োগ ডি সমান সমান এ। আচ্ছা, আর দ্বিতীয় ক্ষেত্রে প্লাস ডি দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ। এখানে একটা কারেকশন লাগবে, যে আমাদের কারেকশনটা হচ্ছে একটা জিনিস, এখানে হচ্ছে দ্বিতীয় পদ থেকে প্রথম পদ, এখানে প্রথম পদটা হচ্ছে এ, তাই যদি হয় এ প্লাস ডি বিয়োগ এ। প্রথমবার এখানে একটা সমস্যা হয়েছিল, এখানে এর বদলে ডি লেখা হয়েছিল, আসলে প্রথম পদ আমাদের হচ্ছে এ, সেহেতু আমরা এখানে প্রথম পদ লিখলাম এ। তারপরে কি তৃতীয় পদ থেকে দ্বিতীয় পদ, তৃতীয় পদ হচ্ছে এ প্লাস 2d বিয়োগ A plus D, A plus 2d বিয়োগ এ প্লাস ডি। তারপরে হচ্ছে চতুর্থ পদ থেকে তৃতীয় পদ, চতুর্থ পদ হচ্ছে এ প্লাস 3d বিয়োগ এ প্লাস 2d। এই হচ্ছে পার্থক্য। এখন আমরা দেখি এ প্লাস ডি বিয়োগ এ, এখন কি হবে, এ থেকে এ বিয়োগ করলাম জিরো হলো, পার্থক্য আসলো ডি। পরেরটা দেখি এ প্লাস 2d বিয়োগ, আমাদের এখন ব্র্যাকেটটা তুলে দেই, চিহ্ন পরিবর্তিত হচ্ছে, হলো ডি, এ আর এ জিরো হয়ে গেল, 2d থেকে ডি বিয়োগ করলে D, A plus 3d বিয়োগ এ মাইনাস 2d, এই এ জিরো হয়ে গেল, 3d থেকে 2d গেলে ডি, প্রতি ক্ষেত্রে পার্থক্য ডি, আমাদের সাধারণ অন্তর হচ্ছে কত, ডি। এখন আমরা পদগুলো পূর্বের সমাধানের মতো করে মিলানোর চেষ্টা করি।
হচ্ছে প্রথম পদ, প্রথম পদ কত? এ। এখন আমরা লিখি সাধারণ অন্তর আমাদের কত? ডি, ডি লিখলাম। প্রথম পদ, সুতরাং 1 গুণ হবে। এখন কথা হচ্ছে এখানে আসছে ডি, এখানে কত আসলো? ডি আসলো। ডি এর সাথে 1 গুণ করলে ডি হয়, কিন্তু আমাদের আনতে হবে এ। কি আনতে হবে? এ। সেক্ষেত্রে আমরা এ কি করে নিয়ে আসবো? আচ্ছা, এখানে আমরা একটা প্লাস এ লিখলাম এ মিলানোর জন্য, কিন্তু ডি অতিরিক্ত আছে, এই জন্য ডি বিয়োগ করে দিলাম। ডি আর ডি জিরো হলো, এ আসলো। এখন দ্বিতীয় পদ, দ্বিতীয় পদ হচ্ছে A plus D, A plus D. প্রথমে আমরা কি করব? সাধারণ অন্তরটা লিখব। দ্বিতীয় পদ অর্থাৎ 2, 2d আসলো, আর এ আছে, এ লিখলাম 2d, এখানে আছে ডি, বিয়োগ ডি করলাম। এখন আমরা যদি খেয়াল করি 2d থেকে ডি বিয়োগ করলে ডি হয়, এ প্লাস ডি। তৃতীয় পদ, তৃতীয় পদ হচ্ছে কত? A plus 2d, A plus 2d। এখন আমাদের সাধারণত হচ্ছে ডি, সাধারণত কত ডি, তৃতীয় পদ, এই জন্য 3, এখানে হয়ে গেল 3d। এখন আমরা কি করব? এখানে এ আনতে হবে, এই জন্য এ যোগ করলাম আর বিয়োগ ডি করলাম। 3d থেকে ডি বিয়োগ করলে 2d হয়, এ প্লাস 2d হলো। এখন আমাদের চতুর্থ পদ, চতুর্থ পদ হচ্ছে এ প্লাস 3d। এখানে আমাদের হচ্ছে ডি পার্থক্য ডি, চতুর্থ পদের জন্য 4 প্লাস এ মাইনাস ডি, আমাদের চতুর্থ পদ মিলে গেল। 4d থেকে ডি গেলে 3d। এখন আমরা প্যাটার্নটা মেন খেয়াল করার চেষ্টা করি। সাধারণত প্রতি ক্ষেত্রে যেহেতু ডি আছে, ডি আছে, আর এখানে যদি আমরা একটা খেয়াল করি দেখি প্রতি ক্ষেত্রে মাইনাস ডি এবং এখানে প্লাস এ আছে। কি আছে? প্রতি ক্ষেত্রে মাইনাস ডি এবং প্লাস এ আছে, আর ডি আছে সাধারণত হিসাবে। আর 1 2 3 4 এই পূর্বের হিসাবগুলোর মতোই যততম পদ তত সাংখ্যিক, তত সাংখ্যিক মান বা সংখ্যাটা। এখন আমরা যদি এনতম পদ বের করি, এনতম পদ, এখানে প্রতি ক্ষেত্রে ডি আছে, ডি, যততম পদ তত সংখ্যা হয়। প্রথমের জন্য 1, দ্বিতীয়ের জন্য 2, তৃতীয়ের জন্য 3, চতুর্থের জন্য 4, তাহলে এন তমের জন্য এন। আর আরেকটা বিষয় খেয়াল করি, এখানে প্রতিটি পদের সাথে এ যোগ আছে এবং ডি বিয়োগ আছে। তাহলে এ যোগ করলাম, ডি বিয়োগ করলাম। এখন এটা হচ্ছে N D minus D plus A. এখন যদি আমরা ডি কমন নেই, এন মাইনাস ওয়ান এ সমান সমান এ এন, এখন হবে সমান সমান A plus N minus one D N তম পদ। এই হচ্ছে আমাদের এন তম পদ। আমরা এর আগে যে দুটো সাধারণ উদাহরণ করলাম যে নির্দিষ্ট সমান্তর ধারা, দুটোই ছিল নির্দিষ্ট, ওই ধারণাটা এখানে আমরা ব্যবহার করলাম করে যে কোনো, এটা হলো যে কোনো, এখানে এ আর ডি এর মান যে কোনো বাস্তব সংখ্যায় হতে পারে। তো যে কোনোর জন্য আমরা ওই ধারণাটা ব্যবহার করে এনতম পদ পেয়ে গেলাম। এই হচ্ছে আমাদের যে কোনো ধারার জন্য এনতম পদ, অর্থাৎ ধারাটা যদি সমান্তর হয় সেক্ষেত্রে আমরা এনতম পদ বা সাধারণ পদ এই ফরম্যাট বা সূত্রটা ব্যবহার করে খুব সহজেই নির্ণয় করতে পারব। সুতরাং এখন আমরা এনতম পদ সমান সমান পেলাম A plus N minus one D, যেখানে এ হচ্ছে প্রথম পদ, ডি হচ্ছে সাধারণ অন্তর, বা এটাকে আমরা বলতে পারি পরপর পরপর দুটি পদের পার্থক্য, পরপর দুটি পদের পার্থক্য। আর এন হচ্ছে পদ নয়, মানে যততম পদ সেটা আমরা এন। এই হচ্ছে আমাদের যে কোনো সমান্তর ধারার সাধারণ পদ নির্ণয়ের সূত্র। আমরা এটি ব্যবহার করে খুব সহজেই যে কোনো সমান্তর ধারার সাধারণ পদ নির্ণয় করতে পারি। তা এই হচ্ছে আমাদের আজকের আলোচ্য বিষয়, যেটা আমরা দুটা প্রথমে নির্দিষ্ট উদাহরণ, পরবর্তীতে যে কোনো সমান্তর ধারার জন্য এনতম পদ নির্ণয়ের মাধ্যমে আমরা বোঝার চেষ্টা করলাম এবং গাণিতিক ব্যাখ্যার সাহায্যেই আমরা বোঝার চেষ্টা করলাম। তো আজকে আমাদের এই আলোচনা অবশ্যই বুঝতে পারার কথা। আর এখন আমরা সমান্তর ধারার পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের আলোচনা এখানেই শেষ করা হচ্ছে। ধন্যবাদ সবাইকে।